নতুন নতুন ভিডিও পেতে এসবি গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
কথায় বলে প্রেম করা বিয়ে করা সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান, কখন কোন মুহূর্তে ভেঙে যাবে রে দিদি কেউ বলতে পারবে না। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোরে প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে ও বেইমান চাপি রে ছেড়ে, আমি আগে বুঝিনি ওরে ও বেইমান চাপি রে ছেড়ে। ফিরে আয় ফিরে আয় ফিরে আয় ফিরে ফিরে আয় ফিরে আয় ফিরে আয় ফিরে ফিরে আয় ফিরে আয় ফিরে আয় ফিরে। না না দিদিরা, তোমরা তো সংসার করছো, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। হ্যাঁ, মদ খোর, গাঁজা খোর, জুয়া খোর, বিড়ি কর, সুদ কর, খৈনি কর, লজ্জা কর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার ধর্ম করছো, আর আমি সাপের সঙ্গে সংসার করছি। ভাবছে কথা বলছি কেন? আমি একটা হিন্দুর মেয়ে হয়ে আবেগের বশে প্রেম করে একটা বেতের ছেলের গলায় মালা দিয়েছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম রে দিদি বিয়ের পর আমি লোকটাকে মানুষ করে নেব, তা ও যন্ত্র আর মানুষ হয়। কুড়ি বছর সংসার করছি ওর সঙ্গে, এখন চেষ্টা করলে এক রাতের ভিতরে আকাশে তারা গুনে বলে দিতে পারবো, কিন্তু এই কুড়িটা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না। কি নোংরা চলাফেরা রে দিদি, তার যদি ডান দিকে যেতে বললে বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষের সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন বুঝতে পারছি ভালোবাসা একটা গৃহপালিত ব্যাঙ, এটা শুধু আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কোন পথে পালাবে কেউ বলতে পারবে না।
মেঘারে মেঘা মেঘারে মেঘা টুকু বর্ষে রে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোর তোবড়া গালে ও তোর তোবড়া গালে ছুতে চাই প্রিয়া রে, তোর লাগি মন ছটফট করে। মেঘা রে মেঘা মেঘা রে মেঘা টুকু বর্ষে রে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে।
হ্যাঁ,
ওরে বাবারে, আমার মেঘার মাথা তো আগুন চলে আছে গো। বাবা এক পয়লা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দে।
থামবে না বৃষ্টি কেন? যদি শিলা বৃষ্টি হয় মাথা আমার থামবে না।
এ কি মেঘাতে রাগা গোসা করছো কেন?
এটাকে সংসার বলে?
আ কেন কি বলে?
এটাকে সংসার বলে? এটাকে গৃহযুদ্ধ বলে।
না না, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, ইতিহাসে শুনেছি, কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন সংসারে গন্ডগোল বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না দাদা, কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই? একটা মাত্র ছেলে, যতবার বলি ছেলেটা আমার কাছে দাও, আমাকে দেখো, বলে না ছেলে তোমার কাছে দিলে তোমার মতো বেদুয়া হয়ে যাবে। পারবে? আজ পঁচিশ সাল হয়ে গেল, এখন বলছি ছেলেটা কোথায় আছে, বলে ছেলে আমেরিকাতে পাঠিয়ে দিয়েছি।
তা সেখানে তো ছেলেটার আমি ডাক্তারি পড়তে পাঠিয়েছি।
এই জায়গায় আমার সন্দেহ হয়। না না দাদা, বিচারটা তোমরা করো। উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টার ছেলে ব্যারিস্টার হবে, তাহলে বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন? আমার মনে হয় আমার ছেলে না, এ জনগণের ছেলে আজ।
ও বাবা গো, এর ভাষা শোনা, নিজের ছেলেকে জনগণের মধ্যে বিলিয়ে দিচ্ছে।
দিলাম।
ওরে বেদে, ওটা তোর ছেলে, ওই ছেলে ডাক্তারই হবে।
আমার ছেলেবেলা সে তো বেদুয়া হবে, ডাক্তার হবে কেন?
আরে বাবা, ও যখন ডাক্তার হয়ে ফিরে আসবে আমরা সাত পুরুষ বসে খাবো
হ্যাঁ, বেশি ইনকাম করবে ওই জন্য বলছো?
টাকা।
ওই জন্যে তোমাকে একটা কথা বোঝাই মেঘা, এই এলাকায় ডাক্তার কজন আছে?
হ্যাঁ, কি? হ্যাঁ, হাজার হাজার ডাক্তার তো আছে।
তো ও যদি আবার ডাক্তার হয়ে আসে রুগী কোথায় পাবে?
হ্যাঁ,
কিন্তু এলাকায় বেদুয়া কজন আছে? আমি একা আছি। দু লোক সকালবেলা বেরিয়ে যাবো, সাপকেলা দেখাবো, একশো দেড়শো ইনকাম হবে, রিল্যাক্সে চলে যাবে।
ও বাবা, এর ভাষা শোনা, এখনকার বাজারে নাকি এক দেড়শো টাকা সারাদিন চালিয়ে নেবে।
নেব।
না না দিদি, আমাদের বিয়ের আগেকার একটা কথা তোমাদের বলি।
এই কি বলবে?
এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছিলাম আর কি, তা যতবার আমি লুকিয়ে এনার সঙ্গে দেখা করতে যাব, আমার এই হাতটা চেপে ধরে আর বলবে, বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
বলেছিলাম,
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওনার পালিয়ে নিয়ে বিয়ে করলাম।
হ্যাঁ করেছি।
সন্ধ্যেবেলা আমাদের বাসর ঘর, মিথ্যে কথা বলবো নি দিদি, জিনিসটা দেখবো বলে সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছি।
আর আমি ওই ঘটের মাথায় ডাব হয়ে বসেছিলাম।
তবু তো ডাবের মাথায় যদি শীষ থাকতো গো।
হ্যাঁ ছিল, তুমি খুঁজে পাওনি।
মিথ্যে কথা একদম বলবে না, মিথ্যে কথা বলবে না।
কেন
সারা রাত আমি কই মাছ ধরার মতন হাঁচা করেছি, একটা অশিস পাইনি।
পাবে না?
একদম মিথ্যে কথা বলবে না। কি বলেছিলে, কি বলেছিলে?
কে
পিছন থেকে এসে বলো রে, চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি।
বলেছিলাম?
যেই বলেছে বুকের ভেতর বেটা ওটা।
দেখেনি, হার্ট ফেল হয়ে গেছিল।
হাত হবে না বাবা, নতুন মেয়ে বাসর ঘরে কি সব পার করে দেখাবে, ভয় লাগবে না ভালো তাহলে দেখি। এই দিদি রে, ভয়তে হাত ফুলে কেঁপে কেঁপে খাটের নিচে পড়ে গেছি। কোন রকমের জল টল ছিটিয়ে খাটের ওপর বসিয়ে বলে, নাও চোখ খোলা বার করেছি। আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না, আমার সামনে বসে বুক চাপড়া বিন বাজিয়ে আর সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না তাকে সিংহ খেলা দেখাবো?
তারপরে রে দিদি ঝাঁপের ভিতর থেকে হাত দিয়ে সাপ বার করেছে, সাপটা পুরো বাসি তরকারির মতন এই লেগেছে। সাপটা ছোটে না কি হাঁটে না, কাউকে সে কাটে না।
তা কাটবে কি করে? সাপটা তো কানা সাপ ছিল। হ্যাঁ, আমার বউ ডর আছে না, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি না, আমি ঢোড়া সাপ, কানা সাপ, বাস্তব বাড়ি এসব নিয়ে খেলা দেখাই।
তুই তাহলে বিষহীন সাপ নিয়ে খেলা দেখাস?
আমার বহুত ডর আছে না।
ডোয়ার মাইরি, তোর যা ভাষা ছিরি, তুই যদি আমার স্বামী না হয় যদি অন্য কেউ হতিস না, সামনে লকডাউনে দেড়শো টাকা কিলো খাসি বলে তো চালিয়ে দিতাম।
আ কি করতে গো? হ্যাঁ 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 করতে হবে না, এটা ভালোবেসে বলেছে। আমি তোদের পাড়ায় সাপ খেলা দেখাতে গেছি, ও তিনতলা থেকে আমাকে দেখে পছন্দ করেছে। আমি তো শালা ভেবে পাচ্ছি না, আমি ফসা কোকিলের মতো দেখতে, আমার কি দেখে বিয়ে করলে? আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি আমার কি দেখে বিয়ে করলে? বলে তোমাকে দেখে বিয়ে করি নাই, তোমার সাপটাকে দেখে বিয়ে করে।
তা তখন কি আর জানতাম ও সাপ ফোনা তোলে না।
মেঘা, অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে নাই। দাদা কিছুদিন আগের কথা একটা বলি, ও আমাকে ভালোবেসে একটা চুম খেয়েছিল, চুম খেতে এসে ঠোঁটে দাঁত লাগিয়ে দিয়েছে, মুখ ফুলে গেছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে দাদা তোর মুখে কি হয়েছে? আমি তো লজ্জায় বলতে পারছি না। দাদু সে পাড়া থেকে এ পাড়া সাপ খেলা দেখাতে এসেছে, এসে বলে তোর মুখে কি হয়েছে দেখি ঝাড়ফুঁক করে দিই। বলে ঝাড়ফুঁক করে দিয়ে চলে যাচ্ছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে দাদু তোমার লাতির মুখে কি হয়েছিল? দাদু কি বললো জানো? বলে আমার লাতির মুখে তো চন্দ্রবোড়া সাপে কামড়ে দিয়েছে।
আমি চন্দ্রপড়া,
দাদু মনে হয় ভুল বলেছিল, তোমার যা গাঁটে গাঁটে বিষ আছে, তুমি সিংহর চাঁদা ভিয়ে আছো।
আমি সিংহর চাঁদা, ওটা তো শুধু আবেগে দাঁত ফুটে গেছে। যদি সত্যি সত্যি তোর কামড়াতাম, চোখে তুলসী পাতা দিয়ে বল হরি বলে তো শ্মশানে নিয়ে যেতে হতো।
হ্যাঁ, আমি তো শালা সাপুড়ে আছি, আমি জানি তুমি কি বিষাক্ত নাগ আছো।
বাজে কথা একদম বলবে না। যে কথা বলছিলাম, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল।
কি কেন
কেন আবার? কালকে আমার দ্বীপ বাড়িতে আসছে।
ছেলে বাড়িতে আসছে?
হ্যাঁ গো, ও গো বিরাট ডাক্তার হয়েছে গো।
ও ডাক্তার হয়েছে, আমি ডাক্তারের বাবা হয়ে গেছি।
আরে তুমি তো বাবা।
ও বাবা, আমি ডাক্তারের বাবা হয়ে গেছি। ও মেঘা, ও মেঘা, আমি ডাক্তারের বাবা।
ও আরে তুমি বাবা।
তো বলো।
কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
হ্যাঁ, তোমার সব কথা ভালো লাগে, এই কথাটা ভালো লাগে না।
কি
তোমার ছেলে ডাক্তারি পড়া থেকে ওর মাথায় কি চাপ পড়েছে, তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে।
তো টাকার গোষ্ঠীর কাটায় আগুন দেবে বেদুয়া কোথাকার। এই কি শ্বাস সাজাচ্ছ তুমি?
হ্যাঁ, কেন?
ছেলে আমার কত বড় ডাক্তার, তুমি একটা ডাক্তারের বাবা।
হ্যাঁ
তুমি জানো ছেলে বাড়িতে আসলে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে।
হ্যাঁ, কেন? আমি একটা ডাক্তারের বাবা, আমাকে ছেঁড়া লাইট মেরে দেখবে কেন?
ভগবান, স্যাটেলাইট নয় গো,
তুমি যে বলছো আমাকে ছেঁদা লাইট মেরে দেখবে, সেটা কি আছে?
ওটা স্যাটেলাইট, মানে তোমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে।
আমি টিভিতে ঢুকে যাব, আমি সাজতে চলে যাচ্ছি।
হ্যাঁ গো, দাঁড়াও, তোমার সাজতে যেতে হবে না। কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, চাচা ভালো মন্দ খায়, আমি রান্না করছি, আর আমার সঙ্গে সঙ্গে তুমি সাজবে এসো।
হ্যাঁ হ্যাঁ চলো।
জঙ্গলি কোথাকার।
এটা ভালোবেসে বলেছে গো। ও জঙ্গলি বলুক মুঙ্গলি বলুক, আমি কিন্তু রাগি না। কেন বলো তো? আমি মুল্লুক থেকে এসেছি না। ও যদি না আমাকে বিয়ে করতো, কে বিয়ে করতো আমাকে? ও আমাকে ছেলেকে দেখতে দেয়নি, নিজেও দেখেনি। কেন বলো তো? ও আমাকে বিয়ে করছে বলে তো বাপের ঘরে উঠতে পারে নাই। ও তো বড় লোকের বেটি আগো। হ্যাঁ গো, ওই জন্য ওকে কত কটু ভাষায় কথা বলে সবাই। বাপের ঘরে কতদিন হয়ে গেল ওঠে নাই, ওই জন্য যা বলে আমি রাগে নাই। তবে আজ কিন্তু কোনো কথা শুনবো নাই গো, এখন তো আমি বেদুয়া নেই। ও তো বলে গেল জঙ্গলি, আমি এখন ডাক্তারের বাবা। ও বলছে জঙ্গলি, আজ এমন সাজ সাজবো না পাগল হয়ে যাবে মেরা শালি।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে এ আমার প্যার লাল রে, প্যার লাল রে। দুনিয়া ইলাকে মারতে হাফিজা এ তানে বাসেদা, দুনিয়া ইলাকে মারতে হাফিজা এ তানে বাসেদা। चाहे गोली चाली चाहे बा तू ये पनपा हमर सजन, चाहे गोली चाली चाहे बा तू ये पनपा हमर सजन, चाहे गोली चाली चाहे बा तू ये पनपा हमर सजन। আজকে আমি ফিরলাম আমেরিকা থেকে ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা মেনে নেয়নি বাড়িতে। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি, হাই দিদি, এই তো এলাম।
লিজা, কখন এসেছিস বল?
বল দিদি, আরে কেমন আছিস তুই? আরে ভালো আছিস তো?
আর ভালো, ওরে আমি যা ভালো আছি, ফার্মে পোল্ট্রি মুরগিরা মনে হচ্ছে অত ভালো নেই।
দিদি জামাইবাবু কোথায়? একটু ডাক, পিছনে লাগি।
তোরা আসবো বলে তো যাবে বাবু সাজতে গেছে, অপেক্ষা কর, এক্ষুনি সেজে গুজে চলে আসছে। এই ও ভগবান, আরে বন্ধ করো। যারা জামাই বাবু আর শালি মিলে নদীতে মান্ডাস ভাসাতে যাচ্ছে।
এইভাবে মোশানে বাধা দিচ্ছ কেন মেঘা? আমি এখন ডাক্তারের বাবা, আনন্দে আত্মহারা হয়ে যাব। ওরে বাবা, শালিকে কেমন দেখাচ্ছে দেখো, পুরো কালনাগিনী সাপের মতো লাগছে।
হ্যাঁ রে, তুই চলে এলি, আমার দ্বীপ কোথায়?
জামাই বাবু, এই দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আর আমি বাবাকে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ, সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আসছে, আমাদের জন্য সার্ফ সাবান নিয়ে আসছে।
কি সারপোস আবার নয় গো,
ও যে বলছে সার্ফ সাবান আনছে, সেটা কি আছে?
ওটা সারপ্রাইজ, মানে হঠাৎ এসে আমাকে তোমাকে চমকে দেবে।
সারপ্রাইজ মানে চমকে দেওয়া।
হ্যাঁ গো।
আমি বলি হয়তো আমাদের জন্য সার্ফ সাবান নিয়ে আসছে।
ও কাল সকাল পাঁচটার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি গো মেঘা, দীপের কি হয়েছে?
কি? কেন
দীপ ফ্ল্যাট হয়ে গেছে কেন?
ফ্ল্যাট হয়নি গো?
ও যে বলছে পাঁচটার সময় ফ্ল্যাট হয়ে গেছে।
আরে ওটা পাঁচটার সময় দ্বীপ এয়ারপোর্টে নামবে, বুঝতে পারছো না?
কি নামবে না,
এত বড় লোক হয়েছে ফ্লাইট বোঝো না?
সেটা কি আছে?
আরে মাঝে মাঝে আকাশ থেকে একটা তিন মুখো হুদনো উড়ে যায় জানো।
উড়োজাহাজ ভি আছে। ওই মাল তোমার বাবার একটা ছিল না?
হ্যাঁ,
তুমি তো বিয়ের সময় বলেছিলে তোমার বাবার এক পিস উড়োজাহাজ আছে।
আমার বাবা ছিল না, আমার ভাইপো একটা চিপসের প্যাকেট কিনেছিল, ওই চিপসের প্যাকেট একটা ফুচকে উড়োজাহাজ পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় হোক ছোট হোক উড়োজাহাজ ভি তো, ওটা চড়ে দুজনে এবছর জামাই ষষ্ঠীতে যাব।
হ্যাঁ, এই
ডাক্তারের বাবা বলে কথা, উড়োজাহাজ ছাড়া কিন্তু যাব নাই।
ওই উড়োজাহাজে তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
ওই উড়োজাহাজ যাবে? এ কি সাজ সেজেছো তুমি? এ বাবা, এ তো পুরো বেগুন বাড়ির ভূত।
কি আমি বেগুন বাড়ির ভূত আছি?
হ্যাঁ,
বেশি উল্টো পাল্টা কথা বলবে না। আমি এখন ডাক্তারের বাবা, ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছি। হ্যাঁ, আমার শালি কালোতে কালি হয়ে গেছে, আর তুমি ডাক্তারের মা, এবার টাকাতে লালে লাল হয়ে যাবে।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিড় রং মেরেছি আয়ে গা শালি, ওই জন্য তো তোর কাছে পিনটা বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
আরে বন্ধ করো! বলি দুজনে মিলে ঘরের ভিতরে কি বিসর্জনের নাচ শুরু করে আছো?
এইভাবে মোশানে বাধা দিচ্ছ কেন মেঘা?
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিড় রং মেরেছি আয়ে গা শালি।
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
আরে চলে যাবি কেন, একটু আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে জঙ্গলি, গাছপালা লাগিয়ে তুই।
দিদি জার্নি করে আসছি, এই শরীরটা খুব টাওয়ারটা লাগছে।
সে কি রে, তোর পকেটে পয়সা নেই, তুই টায়ারে করে যাবি কেন?
আরে ওটা টায়ার নয় গো, ওটা টায়ার, টায়ার।
ও যে বলছে টায়ারে করে যাবে, সেটা কি আছে?
অনেক দূর থেকে এসছে তো, শরীরটা ক্লান্ত লাগছে।
এতদিন জানতাম টায়ার মানে গাড়ি চাকাতে লাগায়, এখন বলছে টায়ার মানে শরীর ক্লান্ত।
হ্যাঁ,
এসব উল্টো সিধা ভাষা আমাকে বুঝাবে না।
দিদি তাহলে আমি ফ্রেশ হয়ে আসছি বাড়ি থেকে।
চলে যাবি?
হ্যাঁ।
চল তোকে আগিয়ে দি।
আরে বন্ধ করো। বলি এবার কি বিন বাজিয়ে গর্তের ভিতর থেকে সাপ বার করছ?
গর্তের ভিতর থেকে সাপ বের করিনি, গর্তের ভিতর ঢুকে যাচ্ছি। কি বলি শোনো মেঘা, সকালবেলা পাঁচটার সময় এয়ারপোর্ট যেতে হবে ছেলেকে আনতে, ঘুমিয়ে নেবে চলো।
হ্যাঁ তো চলো চলো।
এ বাবু আমাকে বাঁচাও, আরে পুলিশ আমাকে তাড়া করেছে, আমাকে রাতটুকু থাকা জায়গা দেবেন?
এ খোকা, চুরি করেছিস না ডাকাতি করেছিস? পুলিশ তাড়া করেছে কেন? তাছাড়া এখানে থাকার জায়গা নেই, একটা মাত্র টুকবি ওখানে ডেরা দেখে নে।
আরে বাবু আমার বাড়ি অনেক দূর, আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো আমি কি বলি শোনো না, লোকটা যখন বিপদে পড়েছে আজকে রাতটা আমাদের বাড়িতে থাক।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা ছেলে এসেছিল, সে একদিন থাকবে বলে চুয়াল্লিশ দিন থেকেছিল। তার সঙ্গে তুমি লটর পটর শুরু করে দিয়েছিলে, সে কথা আমি ভুলে গেছি নাকি? আবার ওকে থাকতে দেবো, আবার লটর পটর করবে, আর আমি সালা মাঝখান থেকে ভেঙে যাবো না? আরে দেখছিস কি, চলে যা।
আরে বাবু আবার দুটি পায়ে পড়ছে বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
দেখো সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাতটা আমাদের বাড়িতে থাক।
তোমার ভি বেশি সুসুড়ুনি আছে। আমি বলছি থাকা যাবে না, ও বলছে থাক। হ্যাঁ, ভালো ছেলে দেখেছো, পাগল হয়ে লেগেছো না, উঠে পড়ে লেগেছো, বেশি কথা বলবে না, দেখছিস কি, চলে যা।
সেবাই পরম ধর্ম ইহাই বড় কর্ম, তুমি বেদে কি যা।
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার, এত চুলকানো? বেশি চুলকাচ্ছে না? হ্যাঁ, এ বাড়ির মালিক আমি আছি, যা বলবো তাই শুনবে, বেশি কথা বাড়াবে না। দেখছিস কি, চলে যা।
সেবাই পরম ধর্ম এ হয় বড় কর্ম, তুমি বেদে কি জানো।
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার, এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে করো না ঘর খালি।
এ বেদুয়া, বেশি উল্টো পাল্টা না কথা বলে জ্ঞান দিস না, বেরিয়ে যা।
গানের এই বচন লেখে হরি সাধন, গানের এই বচন লেখে হরি সাধন, তোমায় বোঝাতে ফুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে ফুরাবে।
ঠিক আছে, আর আমাকে বুঝাতে হবে না, কি বুঝি আর কি না বুঝি সময় এলে বুঝিয়ে দেবো। এই কি বলি শোন, সাইড হয়ে শুয়ে পড়বি, তবে তোকে থাকতে দিতে পারবো, খেতে দিতে পারবো না। হ্যাঁ
আরে বাবু খেতে দিতে হবে না, রাতটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাব।
যাবি তো, নাকি আগের ছেলেটার মতো চুয়াল্লিশ দিন থেকে তবে যাবি?
হ্যাঁ।
তোর এখনকার ছেলে, তোদের দিয়ে কোনো বিশ্বাস নেই, তোরা শালা যে পাত খাস সে পাত ছেড়িস। যা সাইড হয়ে শুয়ে পড়, এদিক ওদিক তাকাবি না। এ বলি শোনো, সকালবেলা পাঁচটার সময় এয়ারপোর্ট যেতে হবে, ঘুমিয়ে নেবে এসো।
যাও, তোমার তো কোনো কাজ নেই, কাজের মধ্যে খাওয়া আর শোয়া, আর সকালবেলা বিনটা নিয়ে আর পাড়ায় গিয়ে প্যা প্যা প্যা। ও বাবা, কালকে সকালবেলা ছেলে আসবে, দেরি করলে হবে না, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে দেখ লোকটার, কোথায় ছিল বললেন এতদিন আমার নজরে পড়েনি, আর কি হেভি লাগছে দেখলো। ও বাবা, মাথায় আবার কত বড় একটা ব্যাগ দেখো, এই ব্যাগে কি খাবার টাবার আছে নাকি বলো তো? কি করি বলো তো না, লোকটা তো ঘুমাচ্ছে। আ লোকটা ডাকি, তারপর খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে। দাঁড়া, সে লোকটা ডাকি। এই দেখো, এই দেখো, এই এই দেখো বাবা কি ঘুম ঘুম হচ্ছে বলো তো, এ কি সেট ঘুম ঘুম হচ্ছে? এত ডাকছি লোকটা সাড়া পাই না। এই দেখো, এই দেখো, ওঠো না।
কি হচ্ছে মেঘা?
কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
হ্যাঁ, টাকা পয়সা কি হবে?
ছেলেটাকে এয়ারপোর্ট থেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
হ্যাঁ, সুমো পোকা কি হবে মেঘা?
সুমো পোকা নয় গো,
তুমি যে বলছো সুমো পোকা লাগবে,
টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
গাড়িকে সুমো পোকা বলে?
হ্যাঁ,
ঠিক আছে, ঘুমিয়ে নাও, সকালে এনে দেবো।
আরে ওটো না।
তোমার ভি বেশি শ্বশুরুনি আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি?
আরে বাবা পরে ঘুমাবে, কি বলি শোনো, ওই লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
কি কেন?
ওই লোকটার মাথার কাছে একটা ব্যাগ আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
তা ওর ব্যাগে টাকা আছে, তোমার চুলকাচ্ছে কেন?
আরে বাবা টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, তুমি চুরি করবে?
হ্যাঁ,
জানো নাই চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়, এসব জানো নাই তুমি?
আস্তে।
শোনো মেঘা, পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সম হয়। কেউ যদি কোনো জিনিস রাখে পুত্রের সম দেখতে হয়। ঘুমাও, ঘুমিয়ে নাও, ঘুম।
শোনো শোনো শোনো, তোমার বি বেশি শ্বশুরনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ মেঘা শোনো, এই এসব করতে নেই, এসব আমাদের মূল্যকে হয়। দেখো ছেলেটা ঘুমাচ্ছে, তার মাথা থেকে ব্যাগটা টেনে নিচ্ছে,
বেশি কথা বলো, তুমি খুলে দেখো তুমি।
ব্যাগে কি আছে তার ঠিক নেই।
আরে চুপ করো না, সারা পড়ে যাবে।
হ্যাঁ, ব্যাগ ভর্তি টাকা তো।
এই টাকাগুলো যখন আমরা পেয়েছি, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, পুলিশের ঘা কোনোদিন খেয়েছ? একদিন দিলে না ছত্রিশ দিন ব্যথা থাকে। জানো নাই বাঘে ছুলে আঠারো ঘা, পুলিশ ছুলে তার ডবল। যাও ব্যাগটা রেখে এসো।
আরে বাবা ও তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব।
হ্যাঁ, তুমি মার্ডার করবে?
আমি মেয়ে মানুষ, আমি মার্ডার করব, তুমি মার্ডার করবে।
কে করবে? বিশ্বাস করো মেঘা, আমার বহুত ডর আছে, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে গেলি নাই, আমি পারবো না, আমি ঘুমিয়ে যাচ্ছি।
আরে শোনো, আরে শোনো শোনো, তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, তুমি তুমি কুচি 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 করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ মেঘা শোনো, এই ডর লাগছে গো। এই মেঘা,
আরে তোমার কিসের ভয়, আমি তো আছি নাকি?
আমি পারবো না গো মেঘা।
আরে পারবে না মানে কি বলি শোনো, আমি ধরছি, তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি খুলে
আহ এই মেঘা, টাকার জন্য মানুষ খুন করবে?
আরে ছেলেটা ডাক্তার, এই টাকাটার প্রয়োজন তুমি বুঝতে পারছো না। নাও,
আমি তোমাকে সারা জীবন খেটে খাওয়াবো মেঘা।
কি কেটে খাইয়েছো তুমি? সারা জীবনটা তুমি আমার এই অবস্থা রেখেছো। দেখো দেখো, কথা বলার সময় নেই, তুমি তাড়াতাড়ি এটা নাও।
আমি পারবো না গো।
পারবে না, তুমি যদি না পারো তোমার ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে আমি চলে যাব।
তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
তাহলে তাহলে এই দেখো, তুমি বলো এই কাজটা করবে বলো?
ঠিক আছে করছি, কিন্তু পরে আমাকে বলতে পারবে না।
কিছু হবে না, আমি ধরছি, তুমি তাড়াতাড়ি দাও, নাও মারো।
ঠিক আছে ধরো, ঠিক আছে ধরো। এ কি বলি শোনো, বস্তাটা নিয়ে রান্নাঘরের কোণে রেখে দেবো।
বলো।
সকালবেলা ছেলে আসবে, সারাদিন আনন্দ করব, রাত্রেবেলা বস্তাটা নিয়ে ধাপার মাঠে ফেলে দিয়ে চলে আসবো। চলো রান্নাঘরের কোণে রেখে দিই।
চলো চলো।
পাখি ডাকছে, কত বাজে বলো তো মেঘা?
উমা, চারটে বেজে গেছে তো।
চারটে বেজে গেছে, তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, চলো এয়ারপোর্ট যেতে হবে, ছেলেকে আনতে যেতে হবে।
হ্যাঁ চলো,
চলো চলো এয়ারপোর্ট যেতে হবে।
ও জামাই বাবু, যাচ্ছ কোথায়?
আরে এয়ারপোর্ট যাচ্ছি তো।
এয়ারপোর্টে?
হ্যাঁ, ছেলেকে আনতে যাচ্ছি তো।
আর এয়ারপোর্টে যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
কেন রে? এই তো সঙ্গে চলে এসেছে, তা বাড়িতে পাঠাস নাই কেন?
হ্যাঁ, দীপ বাড়িতে আসেনি?
না রে।
আর কি বলছো কি?
আরে থাকলে তুই কি দেখতে পেতিস না?
আচ্ছা, কালকে রাত দশটার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
রাত দশটার সময়।
চেপে যাও।
আর ও তো বাবু লোক আছে, ও তো বেদুয়া হবে না।
হ্যাঁ না না না, ও ওটা দিব নয়, বলো বলো।
আর না রে, কেউ আসেনি।
আমি বলছি দীপ বাড়িতে চলে এসেছে।
আরে বলতো এই ছেলেটা দেখতে কেমন?
ওই তো লম্বা মতো ছেলে, এগারো ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা পড়েছিল আর লাল জামা পরেছিল।
লাল জামা পরেছিল, হাতে ঘড়ি, চোখে চশমা, লাল জামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতো ছেলেটার হাতে কি ছিল?
হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ, লাল জামা পরে, চোখে চশমা, হাতে বড় ব্যাগ, লাল জামা। এই মেঘা, এই রান্নাঘরে চলো তো। দেখ তো এই ছেলেটা কি না।
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার দেব, এই আমার স্বপ্ন, না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারে পড়তে পাঠিয়েছে, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি, এই যে আমার
পাল্লা দিদি, একে এইভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো।
হ্যাঁ রে, আমি নিজে হাতে কুচি কুচি করে কেটে ওই বস্তাটা ভর্তি করেছি। আমি ওকে বলেছিলাম চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। ও আমার কথা শোনেনি রে। আমি ওকে বলেছিলাম পরের গচ্ছিত তোর নিজের পুত্রের সম হয়, ও আমার কথা শোনেনি।
জামাই বাবু,
আমি ছোট জাত আছি না, আছি না, আমি কতবার বলেছি ছেলেকে একটু দেখা না রে, বলে না তোমাকে বিয়ে করেছি বলে আমি বাপের ঘরে উঠতে পারি নাই, সবাই আমাকে কত কটু ভাষায় কথা বলে, তোমাকে ছেলে দেখতে দেবো না, আমিও দেখবো না। ছেলে যখন ডাক্তার হয়ে আসবে দেখবে আমি বাপের ঘরে যাবো, সবাই তোমাকে ডাক্তারের বাবা বলবে, আমি বাপের ঘরে, আমি তখন বাপের ঘরে যাবো। তুই ফোন করেছিস সেখান থেকে গ্রামের সবাইকে বলছে, বলে তোর সব আমার বাড়িতে আসবে, আমার ছেলে বড় ডাক্তার হয়ে আসছে, এ পাড়ায় আর কেউ রোগে ভুগে মরবে না, সবাই আসবে। আমার ছেলে, আমার ছেলে বড় ডাক্তার, বড় ডাক্তার হয়ে আসছে। তুই তো বললি ও নাকি আমাদের সারপ্রাইজ দেবে, এ কেমন সারপ্রাইজ বল না, বল না।
হ্যাঁ জামাই বাবু,
এই মেঘাই, বুকে খুব যন্ত্রণা হচ্ছে, দেখি ছেলেটা একটু আমার কাছে দাও তো, দেখি বুকের যন্ত্রণাটা একটু কমে কি। এই আর তোমার ভয় নেই, ও আর আমার মতো বেদুয়া হয়ে যাবে না। দেখি দাও, দেখি দাও। জানিস ছোট জাত বলে নিজের ছেলেটা একটু বুকে জড়িয়ে আদর করতে পারবো না, এরপর আর কি আছে।
জামাই বাবু।
এই মেঘা দাও না একটু ছেলেটা, বুকে খুব যন্ত্রণা হচ্ছে গো। কোনোদিন তো কোনো আনন্দের কি আনন্দটা বুঝি না, আর ছেলে ডাক্তার হয়ে আসছে যেন কত আনন্দে ছিলাম, এক ঝড় এসে সব শেষ করে দেবে এইভাবে বুঝতে পারিনি। দেখি দাও, দেখি দাও। আমি ছোট জাত বলে তোমরা যে যা যখন বলেছো আমি সব মাথা পেতে সহ্য করেছি, আজ তোমার কোনো কথা শুনো দাও দেখি। এই দাও ভাই, এই ভাই চুপ করে দাঁড়িয়ে আছো কেন? দাও দেখি, দাও, দাও দেখি ছেলে আমাকে দাও। ভগবান আমার কোন পাপে সাজা দিলে গো, আমার সব কিছু কাড়িয়ে নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার। এ গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার। কি নিয়ে বাঁচব আমি, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।